দেখো তো, আমার নাতি বৌমা এসেছে।
আরে বাবা, আস্তে, ওই ওই ওইখানে দাঁড়া, ওই যে সবজি নিতে হবে। তো বাবু তো মাংস খাবে না, বাবুর জন্য করতে হবে হচ্ছে গিয়ে ডিমের ঝোল। তো দুটো
ঠামি ঠামি গ্লাস পরিষ্কার করছে আর বাবা লাইট লাইট লাগাচ্ছে। হ্যালো গাইস,
একদম সুপার সুপার দেখতে হয়েছে। শুভ সকাল বন্ধুরা, শুরু করলাম আজকের নতুন আরও একটা ব্লগ। তো আজ হচ্ছে বুধবার। দেখো অবস্থা, বুধবারের সকাল এরকম হয় বুধবারের সকাল। তো দেখতে ঠিক এরকমই লাগছে, একদম পুরো কুয়াশায় আচ্ছন্ন। এখান থেকে ওখানে গাছ দেখা যাচ্ছে না, এরকম পরিস্থিতি। ওহো, বাবু কালকে নিম পাতা তুলে রেখেছে, তো নিম পাতা খাওয়াচ্ছে না অনেকদিন। দাঁতও মেজে নিয়েছি, তো খেয়ে নেওয়াই ভালো, তাই না? নিম পাতা খুব ভালো খাই সকালবেলা ঘুমের থেকে উঠে। ভালো কি আর নিম পাতা লাগে, খেতে হয় প্রয়োজনে। শীতের দিনে মজার মজার খাবার হয় প্রতিদিন, তাই না? একদম জমে যাবে তাহলে। কিছু দেখা যাচ্ছে? কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো, আমাকে অন্ধকার করলে একটুখানি দেখা যাচ্ছে, তো এরকম। পুরো একদম সাদা হয়ে গেছে। নিম পাতা খাচ্ছি। হুম হুম হুম
বাবা বাবা দাঁত নিচে দাও তো,
দাঁত মেজে দাও তো একটাই। তুমি বললে তুমি বড় হয়ে গেছো, তুমি আর বাচ্চা নেই, তাহলে দাঁত মাজতে পারো না কেন তাহলে? হ্যাঁ, দাঁত মাজতেই পারে না। আমার বলে আমি বড় হয়ে গেছি। এরকম বড় আমাদের কি লাভ, পারে না কিছু না, বড়ই হয়নি এখনো।
দাও দেখ।
দেখো দেখো তো, ভালো করে মাজতে পারে না মনে হয়, সব দাঁতে মনে হয় মাজতেই পারে না। না না, কিষাণু পারে বুঝলে। আমি একটু বললাম যে আমি একটু মাজতে ইচ্ছা করলো আমার কিষাণুর দাঁতটাকে, সুন্দর সুন্দর দাঁত না, ছোট্ট ছোট্ট, আর এরকম পরপর কি সুন্দর সাজানো। ওই জন্য আমি বললাম যে চলো আমি একটু মেজে দিই। চলো, ঘুমের থেকে উঠে প্রতিদিন আগে দাঁত মাজতে হবে, ঠিক আছে?
হুম
তারপরে বাকি সব।
হুম।
তো শীতের দিনের এই যে সঙ্গের সাথী এগুলো, সে জ্যাকেট, ফুল প্যান্ট, টুপি, মোজা, এগুলো শীতের দিনের সঙ্গের সাথী, সব সময় আমার সাথে থাকে, সকাল বিকেল দুপুর সন্ধে সব সময়। তো পরে নি, আসলে ঠান্ডা লাগছে ভীষণ, দেখলেই কেমন কুয়াশা, তো এই কুয়াশার মধ্যে কেমন ঠান্ডা লাগতে পারে বুঝতেই পারছো। তো আজকে স্পেশাল আমাদের ব্রেকফাস্ট হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে কি
ফুলকপির পরোটা।
ফুলকপির পরোটা। কিষানুর রিকোয়েস্ট, কিষানু তো পরোটা খেতে খুবই ভালোবাসে। তো আজকে আলুর পরোটা না, আজকে ফুলকপির পরোটা হবে, যেহেতু শীতের দিন। তো এটা ধনেপাতা, এসব ধনেপাতা আছে, আনতে হবে, নিয়ে আসি, একটু বাজারে যাই।
ধন্যবাদ লাগবে।
এটা চিকেনও আনতে হবে, অনেকদিন চিকেন খাওয়া হয় না।
আবার আমিও যাবো, আবার আমিও যাবো বাজারে।
ও ঠিক আছে।
আমি দেখো তো আমার নাতি বৌমা এসেছে।
আরে বাবা, নাতি বউ এসেছে নাকি? ঠাম্মি নাতি বউ এসেছে।
দরজা খুলে দেখো, ও ঠাম্মি দরজা খুলে দেখো তোমার নাতি বউ এসেছে। বাবা রে।
কি? হ্যাঁ চলো এসো, চলো এসো, হয়ে গেছে বাবা, আবার হ্যান্ড গ্লাভ।
হ্যাঁ, নাহলে আছে।
চলো চলো চলো, একটা দুজনে বেরিয়ে পড়লাম ইয়ে বাজারে যাওয়ার জন্য।
হ্যাঁ, বের করতে।
পড়ো পড়ো পড়ো, আস্তে, ওই ওই ওইখানে দাঁড়া, ওই যে সবজি নিতে হবে, ওই যে ওই দোকানটা। কি সবজি নেওয়া বলো? তো বাজার একটু করে নিলাম। বাদকুল্লায় আলুর দাম একটু কম, 2 টাকা। আমাদের ওখানে 22 টাকা করে, এখানে 20 টাকা করে। তো বলছে তে আগামী দিন আরও কমবে। তো নেওয়া ভুল হয়ে গেল নাকি কি জানি, বলছে 28 টাকা করে, 18 টাকা করে বিক্রি করবো। তো যাই হোক, একটু বিনস ক্যাপসিকাম নেওয়া হলো, একটু ফ্রাইড রাইস বা বিরিয়ানি কিছু একটা হবে আজকে, মা বলছিল, তার জন্য। বাজার নিয়ে চলে এসেছি বাদকুল্লা থেকে। আর এই যে মা বসে পড়েছে রান্না করতে। আজকে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো চিকেন নিয়ে এসেছি বাদকুল্লার থেকে, 180 টাকা করে নিয়েছে। তো আরও 20 টাকা দাম কম ছিল, তো আজকে আমি যেহেতু কিনতে গেছি আরও 20 টাকা দাম বেড়ে গেছে। তো এটাই হয়। তো যাই হোক, আলু 2 টাকা কমে পেয়েছি, 2.5 কেজি আলু নিয়ে এসেছি 50 টাকা দিয়ে, 20 টাকা কেজি। আর আমাদের এখানে 22-23 টাকা করে। তো সকালে কিছুটা বাজার করেছিলাম, ধনেপাতা, টমেটো এগুলো। তো মা এখানে কিন্তু সব মোটামুটি কেটে গুছিয়ে নিয়েছে ফ্রাইড রাইসের জন্য। আর পেঁয়াজ লাগবে?
ও প্রথমে একবার প্ল্যান হয়েছিল বিরিয়ানি, তো বললাম বিরিয়ানি দরকার নেই, চলো ফ্রাইড রাইস হোক আর চিকেন কষা, এটা বেশ ভালো লাগবে। এখানে এদের বাড়িতে এসছে কাকির দুই মেয়ে, কাকির বোন, বাচ্চা সব এসছে। ওর বাচ্চা হয়েছে ওই বাড়িতে অনেকগুলো, 3-4টে বাচ্চা হয়েছে। তো এখন কিষানও সারাদিন চলছে ওই বাড়িতেই। ও শুনতেই পাচ্ছ আওয়াজ, চিল্লা মিল্লি, দেখা আওয়াজ শোনা, ওই যে দেখা গেল এক ফাঁক দিয়ে একটু। তো মা ওখানে ফ্রাইড রাইস চিকেন করছে, আর বাবুর জন্য তো, বাবু তো মাংস খাবে না, বাবুর জন্য করতে হবে হচ্ছে গিয়ে ডিমের ঝোল। তো দুটো ডিম আলু সিদ্ধ মা করে দিয়েছে, এটা দিয়ে ডিমের ঝোলটা আমি বানিয়ে নিচ্ছি, কারণ শীতের বেলা বুঝতেই পারছো একদম একদম টাইম পাওয়া যায় না। ডিমটা আগে ভেজে নিই। তো হয়ে গেছে এই যে ডিমের ঝোল প্রায় কমপ্লিট। আলুটা একটু মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটতে দিয়েছি। এবার ফুটলে তারপরে ডিম দিয়ে দেবো, তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই হচ্ছে শীতের দিনের একদম সিম্পল রান্না। আর স্নান করতে হবে না, থাক,
ঠিক আছে।
দেবো এখন, ঠিক আছে।
এই ওই গামলার নিচে কি দেখতো?
ওরা মনে হয় স্নান করছে সেই জন্যে ওই বলে।
ওই গামলার নিচে কি দেখতো?
কিষাণু কিন্তু শরীরের জন্য খুব মানে শরীর চর্চা খুব ভালো করে। I I তো এই যে ডিমের ঝোল একদম, মা বলছে খুব সুন্দর হয়েছে কালারটা। তা আমি বললাম যে আমি কি দেখতে খারাপ নাকি, আমার রান্না খারাপ হবে। তো যাই হোক, এই যে সুন্দর ডিমের ঝোল রান্না করে ফেলেছি বাবুর জন্য। তো রান্না বান্না আজকে ঘটা চলছে আমাদের বাড়িতে। পিকনিক তো এবছর শুরু করতে পারলাম না এখনো, তবে
আর দুই একদিনের মধ্যে শুরু হবে।
আজকে 24 তারিখ, কালকে 25 তারিখ, কালকে তো পিকনিক অবশ্যই করার দরকার।
ও কালকে
বাবা বুঝলে সব ঠিকঠাক আছে, মিঠা মিঠা হয়েছে চিকেন, কিন্তু ইয়ে আর একটু জাল হবে, মাংস করবে না।
আরো জল দিতে, মাংস তো কত জল দিয়ে জাল দিলাম।
একদম সুপার সুপার দেখতে হয়েছে। তো আজ বেলা অনেকটা হয়ে গেল, এখন এই রান্নাবান্না এইসব বাজারঘাট করতে করতে আমার দুটো করে ভিডিও প্রতিদিন ছাড়তে হচ্ছে। আসলে হ্যাঁ, কিছু সমস্যা হচ্ছে যেগুলো এই স্পেলিং কিছু কিছু ভুল হয়ে যাচ্ছে। আসলে এত চাপের মধ্যে থাকি কি বলবো তোমাদেরকে।
তো হয়তো অনেকের মনে হয় খুব ইজি, ভিডিও করো আর পাবলিশ করো আর টাকা একদম, টাকা পয়সাগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে ঘরের মধ্যে ঢুকে যাবে। তো একদম নয়, খুব চাপ আছে প্রত্যেক দিন ভিডিও করা, এডিটিং করা, আবার শ্যুট করা, ঝামেলা আছে, প্রচুর ঝামেলা আছে। তো সেই সবের মধ্যে দিয়ে আবার সংসারের সব কিছু সামলানো একটা চাপের বিষয় আছে। তো সেই সব করতে গিয়ে খুব তাড়াহুড়ো করে করতে হয়। অনেক সময় লিখে আবার মানে সেটাকে যে চেক করবো সেই টাইমটুকু হয় না। যেমন কালকে কৃষ্ণনগরে গেছিলাম, মানে কোনো রকমে দুটো ভিডিও দুটো চ্যানেলে ছেড়ে দিয়েছি, দিয়ে তারপর ওখানে গেছি, গিয়ে আবার ওখানকার কাজ করে মিটিয়ে আসতে আসতে প্রায় 4টে বেজে গেছিলো। তো এইসব চাপের মধ্যে দিয়ে খুব সমস্যা হয়ে যায়। তো এইসব টুকটাক ভুল ভ্রান্তি কিছু মনে করো না, <laughs> কোনো মাইন্ড করো না, ব্যাস হয়েই থাকে, ঠিক করে দিই আবার যখন বুঝতে পারি। তো যাই হোক, এবার আমার আজকে বুধবার যেহেতু আজকে আমার চুল দাড়ি এসব কাটার মানে দিন, মানে খুব ভালো দিন এটা। আমি এই দিনটাকে মানে চেষ্টা করি এইগুলো করবার জন্য, কিন্তু না হলে তখন আবার ওই রবিবার শনিবার, এই শনিবার তো না, শনি মঙ্গলবার আর সোমবার, এই তিনটে দিন বাদ দিয়ে আমি বাকি দিনগুলো ইয়ে করি। আর কিষাণুকে স্নান করিয়ে দিলাম, মার এখনও রান্না হয়নি, মা এখন এই মাংসটা হয়ে গেলে ফ্রাইড রাইস করবে। তো ফ্রাইড রাইসটা একটু গরম গরম ভালো লাগবে না, তাই জন্য। আর আজকে হ্যাঁ, অনেকে রিকোয়েস্ট করেছে, অনেক দিন চ্যালেঞ্জ ভিডিও হয় না, তো দেখি আজকে চেষ্টা করবো একটা চ্যালেঞ্জ ভিডিও করবার। আর এত সুন্দর সুন্দর খাবার বুঝতেই পারছো, খেয়েও মজা হবে। <laughs> তো কিষাণুকে সঙ্গে রাখবো, কারণ কিষাণু দারুণ মজা করে, আর যেটা দেখে আমরাও খুব এনজয় করি, আর তোমরা তো করোই।
দেখো ঠামি ঠামি গ্লাস পরিষ্কার করছে আর বাবা লাইট লাগাচ্ছে ভালোভাবে।
ভালোভাবে লাইট লাগাচ্ছে।
আর এই যে ঠামি সোফায় বসে কাচের গ্লাসগুলো ঠামি বসে বসে মুছছে। এখন ঠামি কাঁচের গ্লাসের গুলোতে জল দিচ্ছে।
জল দিচ্ছে না।
আর সোফায় বসে বসে জল দিচ্ছে। আর এই যে বাবা আবার ক্যামেরা লাগাচ্ছে। আর এই যে আমাদের নতুন সোফা, কালকেই কিনেছি।
এই মিথ্যে।
তা কখন কিনেছে?
সবাই দেখেছে তোমার এই সোফা দেখেছে।
সোফা আমরা কবে কিনেছি সবাই জানে। বলো কি বলছো?
হ্যালো গাইস,
আমরা আজকে কম্পিটিশন করছি fried rice আর চিকেন কষা,
biryani, ফ্রাইড রাইস খার
চিকেন কষা,
চিকেন কষা মানে মুরগির পা।
এই মুরগির মাংস।
তো আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান করে সব রেডি হয়ে চলে এসেছি। আর আজকের এই দেখো ফ্রাইড রাইস আর
আর মুরগির মাংস,
মুরগির মাংস কোথায়? এটা তো চিকেন,
চিকেনের মাংস,
চিকেন, মুরগির মাংস না, চিকেন। দেখো ফ্রাইড রাইসটা বেশ সুন্দর হয়েছে কালার, আর প্রচুর সবজি দিয়েছে মা।
হোয়াইট হোয়াইট হোয়াইট।
শীতের দিন তো, শীতের দিন এখন অনেক সবজি আছে। তো ফুলকপিটা এক্সট্রা মনে হয়, হ্যাঁ ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো। আর এখানে আছে চিকেন, একদম কষা কষা চিকেন। ওয়াও ওয়াও ওয়াও, কেমন হয়েছে? ওয়াও হয়েছে
টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে।
চিকেনটা, ওয়াও হয়েছে, ওয়াও। তো এখন আমরা কম্পিটিশন করব, কিষাণু, আমি আর মা তিনজনে মিলে। তো কম্পিটিশনে কিষাণু পার্টিসিপেট করছে আমাদের সঙ্গে। তো দেখা যাক কিষাণুকে আমরা দুজনে মিলে হারিয়ে দেবো আজকে।
হারাবো তো অবশ্যই।
হ্যাঁ
আমি তো তাড়াতাড়ি খেয়ে ফেলবো।
দেখবো কেমন পারো, তোমাকে হারিয়ে দেবোই আজকে।
যে যে হারবে সেকে 10টা লঙ্কা খেতে হবে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। না 10টা লঙ্কা নিয়ে এসো তো, দেখি কে খায়, কে হারে আর কে খায়।
দেখেছি আজকে কিন্তু 10টা লঙ্কা।
10টা লঙ্কা কিন্তু, ঠিক আছে?
12টা।
12টা? আচ্ছা ঠিক আছে, আর দুটো বেড়ে গেল, ঠিক আছে নাও।
পারবে না।
তাড়াতাড়ি চলে আসো, নাচতে হবে। আজকে আমাদের কম্পিটিশনে কিষাণু হেরে গেছে, এটা স্বাভাবিক, স্বাভাবিক ব্যাপার। কিষাণু যে হেরেছে এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? আমাদের কম্পিটিশনে এটাই বলা ছিল যে যে হারবে সে 12টা লঙ্কা খাবে, আর নাহলে কি করতে হবে? নাচতে হবে। তো কি করবা বলো?
লঙ্কা খাবো না বারোটা।
হ্যাঁ
আর একটা কথা আমি নাচবো না।
তুমি নাচবাও না?
না,
নাচতে তো হবেই।
আমি তো লুকিয়ে গেলাম,
না না, নাচতে তো হবেই তোমাকে,
আমি তো লুকিয়ে গেলাম, আমি লুকিয়ে গেলাম।
তোমাকে নাচতে তো হবেই।
তাহলে নাচবো কিভাবে?
ঠিক আছে দেখি তুমি লুকাও কোথায়। তো বাবু যে শীতের সবজি এখানে লাগিয়েছিল সেটাতে আজ আবার জল দিল। আর দেখো মটর শাকগুলো কি সুন্দর হয়েছে। তো একদিন তুলতে হবে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে, হালকা ঠান্ডায় হালকা হালকা সব আমরা নামিয়েছিলাম কম্বল, তো সেইগুলো গায়ে দিতাম। তো এখন ঠান্ডা বেশ ভালোই পড়েছে, এখন একটু মোটা মোটা কিছু বের করতে
বাবা, আমার টেডি বিয়ারটাও ঠান্ডা হয়েছে, আমার টেডি বিয়ারটাও ঠান্ডা হয়েছে।
দাও, তাহলে খাটের তলায় ঢুকিয়ে দিই, খাটের মধ্যে ঢুকিয়ে দিই, তাহলে একটু গরম থাকবে।
না না, গরম হয়, আর গরম আছে, গরম আছে।
হ্যাঁ কেন ঠান্ডা ঠান্ডা বললা?
আরে তোমার তো বোকা বানাচ্ছিলাম।
দেখো বাবাকে বোকা বানায়, বোঝো তুমি তাই শিখবা নাকি? বাবারে,
ওরে বাবা রে, এটা কত ভারী।
এটার ভেতরে ঢোকানো রয়েছে একেবারে মোটা একটা কম্বল।
এই টেডি বেরা, টেডি বিয়ার, এই টেডি বিয়ার বেরা।
বার করিস না রে, নোংরা হবে।
এইগুলো বাইরে রাখলেই মুশকিল, এগুলো বাইরে রাখলে কিষাণু নিয়ে ছিঁড়ে ছিঁড়ে ফেলে, তো সেই জন্য জায়গা রয়েছে যেহেতু ভিতরে ঢুকিয়ে দিই।
এটা খুলিস না রে, কথা বলে শোন, এটা ভিতর ঢোকা।
গেল।
বাবা কি সব করছি, এই ছুটে দেবে কি?
হ্যাঁ আমি শোবো শুধু আজকে, নতুন কম্বল। না দেখো, না না, তুমি যাও, তুমি ওই ঘরে সব যাও। না না দেখো, দেখো, হ্যাঁ ওইটা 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 ওকে জড়িয়ে শুয়ে থাকো, আমি এটা গায়ে দিই, একদম জড়িয়ে শুয়ে থাকো, আমি এটা গায়ে দিই। তো বেশ খানিকটা সময় একটু সিনেমা দেখলাম। আসলে ঘুমাতে ঘুমাতে ওই 12টা 12:30 বেজেই যায়। ওই সারাদিন এত কাজের চাপ, এত কিছু, হয়তো তোমরা দেখো সারাক্ষণ ঘুরেই বেড়াই, কোনো কাজ করি না, বসে থাকি। অনেকেই বলে এরকম, যে যেরকম দেখে বা বোঝে সেইভাবেই বলে। তবে আমার টেনশন বা আমার কাজ, আমার ব্যস্ততা কি আছে সে শুধুমাত্র আমিই জানি, তো বাকি কারোর তো জানার কথা নয়, তাই না? তো এমন কিছু কিছু কাজ আছে যেগুলো কখনো দেখানো যায় না, বোঝানো যায় না কাউকে, তবে সেগুলো করতে মেহনত লাগে প্রচুর। তো যাই হোক, সেরকমই কিছু মজবুরি আছে আমার, যেগুলো আমি কখনোই কাউকে বলতে পারবো না, তবে সেগুলো আমাকে ঝেলতে হয়। এত হাসা, খেলা, ঘোরা, মজা করা সব কিছুর মধ্যে দিয়েও একটা টেনশন সবসময় কাজ করে। সেটা একমাত্র আমারই প্রবলেম, আর আমাকেই সেটা সলভ করতে হবে। ব্লগিং করি, লাইফস্টাইল দেখাই, তাই বলে যে সব কিছুই খুললাম খোলা বলতে পারি বা বলি তা নয়। তো সারাদিন কাজকর্ম সব কিছুর পরে রাত্রেবেলা একটু ফ্রি হয়ে তখন একটু নিজের জন্য টাইম পাই, তখন একটু নিজেকে এন্টারটেন করার জন্য একটু সিনেমা দেখা বা এই একটু ফোন ঘাঁটা, মানে কাজের বাইরে আর কি, নিজেকে সুস্থ রাখবার জন্য। তো এই আর কি লাইফ।
তো একদিন লাইভ আসবো, সেদিনে অনেক গল্প হবে, অনেক কিছু খোলাসা হবে, বা যেগুলো তোমরা জানো না, হয়তো আমি যা বলতে চাই সেগুলো অনেক কিছু তোমরা জানোও না, তো এরকম কিছু আছে। তো চলো, রাত বেশ অনেকটাই হলো, এবার আমিও ঘুমাই। কিষানও ঘুমিয়ে পড়েছে, মা ঘুমিয়ে পড়েছে, বাবু সবাই ঘুমিয়ে পড়েছে। এবার আমি দেখি একটু শোয়ার চেষ্টা করি। আর চলো, আগামী দিন কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আজকের মতন বাই বাই, গুড নাইট।